ভাই ও বোনেরা, আজকে 15তম রমজান উপলক্ষে দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে সাজ্জাদুল মিরাজ ভাইয়ের সৌজন্যে, সাজ্জাদুল মিরাজ ভাই প্রতিদিন আপনাদের মাঝে ছোট পরিসরে যে ইফতারির আয়োজন করে থাকে, আজকে উনি বনানীতে একটি প্রোগ্রাম থাকার জন্য আপনাদের মাঝে উপস্থিত নেই। আপনাদের মাঝে উপস্থিত আছে, আমাদের মাঝে উপস্থিত আছে ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক কমিটির নবনির্বাচিত আহ্বায়ক সদস্য রতন ইসলাম বারি ভাই, রারি ভাই এবং শাহআলী থানা যুবদলের নেতৃবৃন্দ। এখন আপনারা যারা উপস্থিত হয়েছে সুশৃঙ্খলভাবে কেউ গন্ডগোল করবেন না, ঠান্ডা মাথায় আমরা দিব আপনাদেরকে, আপনারা নিয়ে চলে যাবেন। এবং ঢাকা মহানগর উত্তর যুবদলের সংগ্রামী সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ ভাইয়ের মরহুম পিতামাতা জন্য দোয়া করবেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি অসুস্থ, ওনার সুস্থতার জন্য দোয়া করবেন এবং আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যেন দেশে এসে দেশের দায়িত্বভার গ্রহণ করতে পারে এবং সহি সালামতে দেশটা পরিচালনা করতে পারে, তার জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন আমাদের মাঝে দোয়া পরিবেশন করবেন ইমরান।
শোনা যায়? اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الميزان، وقنا عذاب الصراط. আয় আল্লাহ, আপনি আমাদের দেশ নায়ক তারেক রহমানের সুস্থতা কামনা করে দোয়া কামনা করছি আল্লাহ, আপনি তার সুস্থতা দান করেন আল্লাহ। এ আল্লাহ, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া কামনা করছি আল্লাহ। এ আল্লাহ, আমাদের বিএনপির প্রয়াত চেয়ারম্যান মেজর জেনারেল জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করছি আল্লাহ। হে আল্লাহ, আমাদের সাজ্জাদুল মিরাজ ভাইয়ের বাবা মায়ের আমাদের সাজ্জাদুল মিরাজ ভাইয়ের বাবা মায়ের আত্মার মাগফিরাত কামনা করছি আল্লাহ। হে আল্লাহ, আমরা সাজ্জাদুল মিরাজ ভাইয়ের সুস্থতা কামনা করছি আল্লাহ। এই রমজান মাসের উসিলায় আল্লাহ আমাদের সবার রোগ মুক্তি কামনা করছি আল্লাহ। আপনি আমাদের সমাজের হায়াত দারাজ করে দিন আল্লাহ। রব্বি রহমহুমা কামা রাব্বায়ানি সগীরা। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভাই সরেন ভাই, সাইকেল সরেন, বড় ভাই, সাইকেল সরেন।
এই ভাই, সব ভাই সাহেব। এ ভাই, আপনি সামনে থেকে সরেন ভাই।
ইনশাআল্লাহ 30 রমজান পর্যন্ত আমাদের ইফতার বিতরণ চলবে।
ভাই, আমার সামনে যায়েন না।
এই, তোমরা নিচে সামনে তো যাও, সামনে তো চলে যাও, নিচে।
আমাদের দেশ নেত্রী খালেদা জিয়ার জন্য একটু দোয়া।